সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাই। ভিডিও শুরুতে আপনাদেরকে একটা বিষয় দেখাই। এই যে মোটামুটি 5টা তোতাপুরী ছাগল আছে। আমি যখনই আসছি ওনার বাসায়, এই মাত্র আসলাম, আসার পর দেখছি আমার এক দর্শক মিরপুরের, না ভাই, মিরপুরে একজন দর্শক এই 5টা তোতাপুরী এক লটে নিয়ে নিছে।
জি ভাই,
প্রত্যেকটা হচ্ছে মোটামুটি অল্প বয়সের ছাগল, না ভাই?
জি জি, সব 2 দাঁত 4 দাঁত এরকম আর কি। জি ভাই,
এরকমই অল্প বয়স ছাগল, মোটামুটি 5টা ছাগল উনি নিছে, আরো নিবে, কথাবার্তা চলতেছে। দেখ আজকে বেশ কিছু কালেকশন আছে। মোটামুটি কত পিস আছে সেলিম ভাই?
ভাই ইনশাল্লাহ 100 প্লাস আছে ভাই, 100 প্লাস আছে ভাই।
100 প্লাস। সব দেখাতে পারবো না ভাই?
জানি না কতটুকু দেখাতে পারবো, তো কম বেশি করে ইনশাল্লাহ চেষ্টা করবো, সব ধরনের মালে 2 4 10টা করে দেখাবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে ছাগলগুলো যে রেটে দিচ্ছেন, ভাইকে দিলেন, এই রেটে কি আছে দর্শক পাবে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে যে রেটে শুরুতে মানে বিসমিল্লাহ করছি যেভাবে, মানে প্রতিবেদন শুরু করার আগেই, হ্যাঁ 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 সমস্যা নেই।
জি হ্যাঁ হ্যাঁ জি বলি, সমস্যা নেই নাকি আমরা? আচ্ছা বলে, 5টা দাম চাইছিলেন কত?
এই 5টা ছাগল কোনো দাম দর চাওয়া না, 5টা ছাগলের 1,70,000 টাকা দাম চাইছি, 1,60,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে।
1,60,000 টাকা।
1,60,000 টাকা, কোনো দাম দর নাই।
আচ্ছা
উনি একটাই কথা বলছে যে ভাই 10,000 টাকা আমি দিব না, আলহামদুলিল্লাহ আপনাকে দিয়ে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন এই 5টা ছাগল একদম 100% তোতাপুরী ছাগল, এই 2 দাঁত 4 দাঁত করে ছাগল দিছি এগুলো, তাহলে 1,60,000 হলে 5 30 150, মানে 32,000, মানে ভা হচ্ছে মনে হয় না, 32,000 টাকা এভারেজে দিয়ে দিছি 32,000 করে তোতাপুরী ছাগল পার পিস 32,000 টাকা পিস পড়ছে।
জি জি, হুম হুম হুম, জি হুম, জি জি জি, হ্যাঁ জি, পার পিস। জি
তাহলে দেখেন এই ধরনের মালগুলো 32,000 টাকা পিস।
জি
যারা ইন্ডিয়ান ব্যবসা করেন তারা কিন্তু ভালো করে জানেন, বর্তমানে একটা ইন্ডিয়ান ছাগল পার করতে কিন্তু 18-20 হাজার টাকা খরচ হয়ে যায়।
জি জি জি,
তাহলে এই ছাগলটা আমি কত দিয়ে কিনবো আর কত দিয়ে বিক্রি করবো?
হুম হুম হুম,
আমার কথা হচ্ছে 10 টাকা কমে আমি কিনবো, 10 টাকা কমে আমি আপনার দর্শকদের হাতে ইনশাল্লাহ তুলে দেবো ভাই।
জি
তারা যদি ভালো কিছু করতে পারে অবশ্যই আমার গুণগান গাবে একদিন।
অবশ্যই অবশ্যই।
আমি সেই প্রত্যাশায় আমি সবগুলো জিনিস সেল করতেছি ভাই।
সেলিম ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে উনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যার নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটাই পছন্দ হবে আজকে ওনার সাথে কথা বলে স্ক্রিনশট দিবেন, দিয়ে কথা বলে এই ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর সরজীবনে যদি আসেন আপনার ছাগল আপনি দেখে নেবেন, আর যদি দেখে না নিতে পারেন ভিডিও কলে দাঁত দুধে ওলান দেখবেন, সেলিম ভাই একবার না 10 বার আপনাদেরকে দেখায় দিবে। এই হলো বিষয়। তাহলে যখন কথা পাচ্ছেন আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। সেলিম ভাই, তোতাপুরী ছাগল।
জি ভাই, একদম 100% একদম বেলচা তো একটা ছাগি দেখতে পাচ্ছেন, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স ভাই, সবে মাত্র 2 দাঁত বয়স।
জি আচ্ছা,
আর এটা কিন্তু 2 মাস প্লাস কিন্তু এটা প্রেগনেন্ট করানো আছে, প্রজনন করানো আছে, এটা কিন্তু প্রথম।
প্রথম, আচ্ছা হালকা বয়সের ছাগল।
জি ভাই প্রথমবার। জি একদম হালকা বয়সী, মানে দেখেন সবে মাত্র, হয়তো সবগুলো ছাগলের দাঁত দেখাইতে পারবো না কারণ ছাগল যেহেতু অনেক বেশি ছাগল।
জি জি
তারপরে আপনারা যেটা সমস্যা হবে আপনারা আবার স্ক্রিনশট দিয়ে আমার কাছে দাম দক্ষিণা জিজ্ঞেস করবেন, আমি সব মাল আবার একবার না 5 বার করে দেখাই দেবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত নেবেন?
ভাই এটার দাম 42,000 টাকা দাম, একদম 40,000 টাকা পড়বে ভাই।
আরো একটি, এটা কি জাতের ভাই?
ভাই এটাও তোতাপুরী একটা ছাগল, এটা বাঘা তোতা কিন্তু একটা ছাগল, এটাও কিন্তু দাঁতে কিন্তু খুব হালকা দাঁত, এদেন 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স ভাই।
জি আচ্ছা, এইটা কত নেবেন?
এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
জি ভাই
আজকে কি ম্যাক্সিমাম ছাগলের প্রজনন করানো আছে? এরকম নাকি
ইনশাল্লাহ। আজকে আমার ঘরে খুব বেশি হলে হাতে গোনা হয়তো 2 4 5টা ছাগল এমন তেমন আছে, তাছাড়া সব ছাগল প্রজনন করানো আছে ইনশাল্লাহ ভাই,
প্রজনন করানো আছে? কিছুটা অল্প দিন, কিছুটা বেশি দিন। হ্যাঁ, আপনারা বুঝ করে আপনারা সুস্থতা যাচাই বাছাই করে নেবেন, আর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিবেন, সমস্যা নেই।
বেশি দিন এরকম। জি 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 ভাই।
এটা কি ভাই?
ভাই এটা তোতাপুরী, এই যে দেখেন মুখের কোয়ালিটিটা দেখেন, ছয় মাত্র কিন্তু এগুলো সবই 2 দাঁত 4 দাঁতের মাল কিন্তু ভাই, একদম অল্প বয়সী ছাগল, আর ফুল প্রেগনেন্ট আছে ভাই, গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ।
জি, অল্প বয়সের ছাগল। এই ওলান কি নামতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওলান নামতেছে। কত নেবেন ভাই এটা?
জি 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 ভাই এটা তো 35,000 টাকা দাম পড়বে ভাই, একদম 35,000।
একদম।
তারপরে আবার আমার প্রত্যেকটা মালের মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আরো একটি তোতাপুরী ভাই।
জি ভাই। হ্যাঁ তোতাপুরী ভাই, 100% তোতাপুরী ছাগল ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটা?
ভাই বয়সটা এটা 4 দাঁত ভাই।
আচ্ছা, দাম কত নেবেন?
ভাই দামটা এটাও 35,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ। ভাই এটাও তোতাপুরী একটা ছাগল, আমার কাছে তোতাপুরী ছাগলটা আজকে কিন্তু বেশি আছে কিন্তু ভাই।
বেশি আছে।
আমি প্রথমেই বলছি আজ তোতাপুরী ছাগলটাই কিন্তু আমার কাছে বেশি।
জি
এই ছাগলটা কিন্তু একটা 100% তোতাপুরী ছাগল, দাঁতে হচ্ছে হলো 6 দাঁত, আর এটা 2.5 মাস প্লাস কিন্তু এটা প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি, 2.5 মাস প্লাস,
দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আরো একটি ছাগল দেখেন ভাই, এটা
এটা 100% তোতাপুরী একদম বেলচা তোতা ছাগল ভাই। ছাগলটা দেখেন যেমন কালার তেমন মুখের ফ্রেশ পাঞ্চ, মানে কোয়ালিটি অসাধারণ ভাই, একদম বড় ছাগল।
জি বড় ছাগল ভাই, এটা
আর এটা গ্যারান্টি সহকারে এটা প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
গ্যারান্টি আছে।
জি গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে বেশি দিনের গাভিন আছে, যার কারণে সেলিম ভাই গ্যারান্টি দিচ্ছে।
জি জি
আর যেগুলো তথ্য দেওয়ার মোটামুটি তথ্য দিচ্ছে, ওই বুঝ করে আপনাদের নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
ভাই এটা কত দিবেন?
ভাই এটা 55 দাম চাবো ভাই, একদম 50,000 টাকা দাম রাখা যাবে ভাই। এইটাও তোতাপুরী দেখেন ছাগল, ছাগলটা একদম 100% তোতাপুরী ছাগল।
আচ্ছা,
ছাগলটার হাইট আছে কিন্তু 35 প্লাস আর হাইট আছে ভাই।
35 প্লাস।
আর দুধের রেকর্ড দেখলে মাথা নষ্ট করা ভাই ছাগল, আর 2টা 3টা করে বাচ্চা হয়, অসাধারণ বাচ্চা হয় এরকম।
হুম হুম হুম, এই যে দেখেন, এই যে
ছাগলটা দেখেন লম্বাটা কত, মনে হয় 3 হাত 3.5 হাত শুধু লম্বাই আছে মনে হয় এখন।
লম্বাই হবে।
জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটাও 50,000 টাকা ফিক্স দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
50,000 টাকা।
জি ভাই। এইটাও তোতাপুরী একটা ছাগল কিন্তু ভাই, এই যে দেখেন ছাগলের অবস্থাটা দেখেন ভাই, আর দুধের রেকর্ড মাথা নষ্ট।
জি জি জি,
আল্লাহ পাক দুইটা বাচ্চা দিছিল ভাই, এই দুইটা বাচ্চা বেচছি আমি 80,000 টাকা দিয়ে, দুইটা বাচ্চা বেচছি এই ছাগলের, দুইটা বাচ্চা বিক্রি করছি, 6 মাসের বাচ্চা বেচছি আমি 80,000 টাকা দিয়ে।
হুম, আচ্ছা,
জি ভাই।
80,000 টাকা।
আর ছাগলের দুধের রেকর্ড পাগল করা দুধের রেকর্ড ভাই এগুলো ছাগলের।
আচ্ছা, বর্তমান, আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা বর্তমান 6 দাঁত বয়স, এটা কিন্তু আবার কিন্তু এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন?
ভাই এটা 50 দাম চাবো ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা।
জি ভাই। এটা হলো জিবলা তোতা একটা ছাগল ভাই।
জিবলা তো একটা ছাগল।
জি জি জি।
আচ্ছা, এটা বর্তমান বয়স?
এগুলো ভাই বর্তমান বয়স এটা 6 দাঁত বয়স ভাই। এটা সব ইন্ডিয়ান, সব 100% ইন্ডিয়ান সব ছাগল করে।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা 50 দাম চাও ভাই, একদম 45,000 টাকা দাম। আজকে একদম সীমিত রেটে ভাই, 100% ছাগল একদম সীমিত রেটে ইনশাল্লাহ, প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ কম রেটে থাকবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবে। আরো একটি ছাগল তোতাপুরী ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই তোতাপুরী ভাই, এটাও মানে 6 দাঁত বয়স ভাই।
আচ্ছা, এটা প্রথম বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, 6 দাঁত বয়স। ওলান দেখেন, এই যে ওলান দুটো ক্লিয়ার।
জি জি একদম দুইটাই ক্লিয়ার আছে। ছাগলও ভাই দুই দিকে একদম সাফা কালার, খুবই সুন্দর চমৎকার একটা ছাগল কিন্তু ভাই, হাইট কোয়ালিটি সব দিকে 100 100 আছে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, 100 100 আছে।
জি ভাই।
এটা কত নেবেন ভাই?
ভাই এটাও মাত্র 35,000 টাকা দাম পড়বে, তারপরে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
চকলেট কালার একটু তোতাপুরী।
জি ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই বর্তমান বয়স এটা নতুন 6 দাঁত বয়স, আর এটা কিন্তু 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, 2.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে, নতুন 6 দাঁত বয়স।
2.5 মাস প্লাস।
আর মুখের ফ্রেশ পাঁচটা দেখেন, ছাগলের গঠনটা দেখেন, আর বডিটা অল স্কোয়ার ভাই আছে, খুবই সুন্দর একদম পরিপাটি একটা ছাগল কিন্তু ভাই।
জি, হুম হুম হুম। আচ্ছা, এইটা কত নেবেন?
ভাই এটা 40,000 টাকা দাম চাবো ভাই, একদম 38,000 টাকা দাম পড়বে ভাই। জি ভাই বর্তমান বয়স ভাই এটাও 6 দাঁতের ছাগল বর্তমান, এটা 2.5 মাস প্রেগনেন্ট আছে ভাই।
এটা বর্তমান বয়স ভাই? দেখ, আমরা একেবারে সময় কম নিচ্ছি ছাগলের ক্ষেত্রে।
জি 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 জি
দাঁত 6 দাঁত হোক, 8 দাঁত হোক, 4 দাঁত হোক, আপনারা যখন নেবেন এগুলো দেখে নেবেন, সমস্যা নেই। ভাই কত নেবেন এটা?
ভাই এটা 40,000 টাকা দাম পড়বে ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে।
একদম
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি থাকবে প্রত্যেকটা ছাগলের মধ্যে ভাই। ভাই এটা তোতাপুরী ছাগল, এই দেখেন 100% একদম বেলচা তোতা কিন্তু একটা ছাগল, সবে মাত্র কিন্তু নতুন 4 দাঁত বয়স।
4 দাঁত।
আর সবচেয়ে বড় কথা আপনি যে কথাটা বললেন যেটা গ্যারান্টি, এটা গ্যারান্টি দেওয়া লাগবে, যেটা প্রজনন করে না সেটা এই ক্ষেত্রে কিন্তু বলতে হবে, তথ্য দেওয়ার মতো যেগুলো সেগুলো কিন্তু আমার কাছে যেটা আছে ওইটাই পাবেন ভাই, এক বিন্দু পরিমাণ যদি ইনশাআল্লাহ মিথ্যা কথা পাবেন না, অন্তত এই ছাগলের জাতের বিষয়ে আর এই প্রজননের বিষয়ে।
তথ্য দেওয়ার মতো, খালি তথ্য দেওয়া। জি জি,
এই ছাগলটা যেমন মনে করেন 4 দাঁত বয়স, 100% 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে, এটা লিখিত দিয়ে দিব আমি, কারণ আমি মনোবল দিয়ে ওই জিনিসটাই বলি যেটা আমার জানা আছে, যেটা আমি চোখে দেখি সেটাই আমি আপনাদের বলি, না হলে আমি ওইটার বিষয়ে বলি না ভাই।
আচ্ছা, জি জি জি
এই ছাগলটা 3.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
জি। আবার আরেকটা বিষয় হচ্ছে যে এই যে সেলিম ভাই 1.5 মাস 2 মাস যেগুলো গাভিন বলতেছে, এগুলো জাস্ট আপনাকে তথ্য দিচ্ছে, আর যেটা গাভিন গ্যারান্টি দেওয়ার কথা সেটা কিন্তু উনি দিয়ে দিচ্ছে।
জি জি জি
এমন না যে আপনার হচ্ছে যে ওই গাভিন 1-1.5 মাস বানা দিয়ে ওই আবার 10,000 টাকা ধরে নিচ্ছে, তা না।
জি জি জি
কিন্তু ওনার কাছে ফুল গাভিনও যে দাম, নন গাভিনও একই দাম।
এরকম হিসাব আমার কাছে নাই ভাই ইনশাল্লাহ, একই দাম ভাই।
এই হলো বিষয়। এটা কত নেবেন ভাই?
ভাই এটা 35,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ, একদম 35,000 টাকা।
একদম।
এইটা বড় ছাগল মানে অনেক বড় ছাগল, এটা সবে নতুন 8 দাঁত ভাই, 8 দাঁত।
এই যে, আচ্ছা
এটা বাচ্চা ছিল দুইটা, দুইটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, আবার কিন্তু এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা
ভাই এর দুধের রেকর্ড দেখলে মাথা নষ্ট করে, যে এখনো মনে হয় 1 লিটারের উপরে দুধ হয় এই ছাগলগুলোর এখনো।
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই। এটা তোতাপুরী একটা ছাগল কিন্তু ভাই, এটা নতুন 8 দাঁত বয়স।
জি জি,
ছাগলটা কালার কোয়ালিটি শরীর স্বাস্থ্য সব একদম পরিপাটি আছে কিন্তু ভাই।
এই যে দেখেন, কান এত বড়,
এই যে দেখেন কানগুলো মাথায় নষ্ট করা ভাই।
অনেক বড় কান।
আর এর দুধের রেকর্ড ভাই এগুলা 2 লিটার করে একদম গ্যারান্টি সহকারে দেবো, 2 লিটারের উপরে করে দুধ পাবেন এগুলা ছাগলের।
জি জি জি
2টা 3টা করে বাচ্চা হওয়ার পরে ইনশাল্লাহ দুধ দোয়া খাইতে হবে ইনশাল্লাহ বাসায়।
মানে ছাগলটা অন্য ধাঁচের, অন্য কোয়ালিটি ছাগল।
অন্য কোয়ালিটির একটা ছাগল ভাই।
দেখেন আমি একটু দেখাই, কানগুলো দেখেন অন্যরকম।
জি জি ভাই, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে।
কত নেবেন ভাই এটা? একদম।
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ। জি ভাই, দুই দাঁত বয়স ভাই।
আচ্ছা, বয়স কত বললেন? কত নেবেন ভাই?
ভাই এটা 25,000 টাকা দাম পড়বে ভাই, একদম 25,000 টাকা পড়বে।
একদম। দুইটি বাচ্চা সহ একটি তোতাপুরী ছাগল।
জি ভাই, জি ভাই,
দেখেন বলেন যে তোতাপুরী বলে বাচ্চাই হয় না। হ্যাঁ,
হ্যাঁ ওগুলো ভুল ধারণা ভাই, ওগুলো সম্পূর্ণ গুজব ভাই। কে বলে তোতাপুরী মার্কেট নাই, কে বলে ইয়া নেই। আমার ঘরে থেকে তো আমি এই সপ্তাহে আমি 40-এর উপরে তোতাপুরী ছাগল বেচছি ভাই, 40-এর উপরে খালি তোতাপুরী ছাগলই বেচছি।
40-এর উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কে কইছে তোতাপুরী মার্কেট নেই, এই নেই সেই নেই, তোতাপুরীর উপরে ছাগল আছে নাকি?
এইসব আবার তোতাপুরীর চাহিদা বেশি। বাচ্চা দুটো কি বাচ্চা আছে ভাই?
জি জি জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই। বাচ্চা দুইটা দেখেন, মুখের ফেস পাঞ্চ দেখেন, কোয়ালিটিগুলো দেখেন।
এই যে দেখেন।
তো যে ধরনের ছাগলই হোক, ছাগলের যদি ভালো পাঠা, উন্নত মানের পাঠা দিয়ে যদি প্রজনন করানো যদি হয়, তাহলে অবশ্যই বাচ্চা কিন্তু এরকম পিওর বিটের 100% বাচ্চা হবে ভাই।
জি, আসবে। দাম চাচ্ছেন?
ভাই এটা 80,000 টাকা দাম চা ভাই, একদম 75,000 টাকা দাম পড়বে এই অল সেট তিনটে বাচ্চা।
আচ্ছা,
এই তিনটে মাল যদি একসাথে যায়, তিনটে যেহেতু মেয়ে, আমার মনে হয় না যে তার আর ওই তোতার সেক্টরে আর কোনো ছাগল লাগবে ভাই, এখান থেকে শেষ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, তোতার মধ্যে আসতে হবে না এই অবস্থা, কারণ বাচ্চাদের কোয়ালিটিও ভালো আছে।
জি ভাই, যে ভাই এটা বাঘা তোতা একটা ছাগল ভাই, সবে মাত্র চারে দাঁত কিন্তু বয়স, দাম পড়বে মাত্র 26,000 টাকা দাম পড়বে ভাই।
আরো একটি, এটা কি ভাই? বাঘা তোতা একটা ছাগল। জি, 4 দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁত বয়স, 26,000 টাকা দাম পড়বে। এটাও কিন্তু প্রজনন করানো আছে ভাই।
কি পাঞ্চ ভাই?
ওই এক অন্যরকম একটা ছাগলের পাঞ্চ ভাই,
জি, পাঞ্চ যেরকম বডি শেপটা অন্যরকম।
বডিও সেরকম, কোয়ালিটি, কালার কোয়ালিটি সব দিকে সুন্দর, একদম বাদামি কালার একটা ছাগল ভাই।
জি, এই বডি শেপটা আপনার হচ্ছে মাজা থেকে নিচ পর্যন্ত অন্যরকম একটা শেপ।
জি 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 ভাই, ভাই সবে মাত্র 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স ভাই।
বয়স কেমন ভাই? 2 দাঁত। আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি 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 ভাই, ভাই এটার দাম 40,000 টাকা দাম থাকবে ভাই।
কত নেবেন ভাই এটা? এই দুটো কি ভাই?
ভাই দুইটাই হলো মেয়ে বাচ্চা ভাই, একটা হলো জিবলে তোতা মেয়ে বাচ্চা আর একটা হলো বেলচা তোতা ভাই।
আচ্ছা,
দুইটাই কিন্তু ধরেন 5 মাস 5.5 মাস করে বয়স, তবুও দেখেন এর হাইট কোয়ালিটিটা মানে অসাধারণ কিন্তু ভাই।
জি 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 জি,
দুইটা বাচ্চা একদম চকলেট কালারের দুইটা বাচ্চা, একদম খুবই সুন্দর ভাই।
স্যাওটাও পারফেক্ট আছে। এটা ডিপ চকলেট, এটা লাইট চকলেট।
জি জি জি
ভাই বলেন তো দাম কেমন নেবেন?
ভাই, দুইটা বাচ্চা 25,000 করে দাম ভাই, মাত্র 25,000 টাকা করে দাম পড়বে ভাই।
25,000। সেলিম ভাই দুটো কি ভাই?
জি ভাই, দুইটাই 100% নাগরা বিটেল ভাই, বিটেল ছাগি দুইটাই।
আচ্ছা,
দেখেন ছাগলের কালার কোয়ালিটিগুলো আর হাইটগুলো দেখেন, একদম 39-38 ইঞ্চি করে হাইট আছে ভাই।
জি,
একটা নতুন 8 দাঁত আর একটা হলো নতুন 6 দাঁত।
আচ্ছা, আজকের প্রতিবেদনের সেরা কোয়ালিটি দুটো।
জি একদম সেরা কোয়ালিটি ভাই ইনশাল্লাহ। আমার কাছে অল্প কিছু বিটেল আছে, আমি দেখাচ্ছি আমি ভাই।
জি জি জি, এই যে দেখেন
জি, তার মধ্যে এই দুইটা হলো সবচেয়ে সেরা ভাই।
সেরা কোয়ালিটি এই দুটি বিটল।
জি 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 ভাই,
আচ্ছা, এগুলো দাম কেমন দামে সেল করতেছেন?
ইনশাল্লাহ এগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দেবো দাদা।
আচ্ছা, বিটল অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ অ্যাভেলেবল দেবো। বিশেষ করে সবাই কিন্তু জানে যে আমার কাছে বিটেল ছাগল কিন্তু অ্যাভেলেবল থাকে, কিন্তু এই সপ্তাহে হয়তো বিটেল মালটা একটু কম আসছে, আর তোতাপুরী মাল বেশি আসছে, এই কারণে।
জি জি
তবুও আছে, নাই যে একেবারে তা না, আছে ইনশাল্লাহ।
জি জি,
এই সপ্তাহে আবার বিটেল ছাগল চলে আসবে ভাই ইনশাল্লাহ।
এই দুটো কি ভাই?
ভাই এটা দুটো 100% নাগরা বিটেল, একদম ফুল ব্ল্যাক কালার ভাই।
Full black.
দুইটা ছাগলই ফুল প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা 6 দাঁত করে বয়স ভাই।
6 দাঁত করে বয়স যাচ্ছে।
জি ভাই।
কোনটার দাম কেমন ভাই?
ভাই দুইটার দামই একই দাম পড়বে, 55,000 টাকা করে দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, 55,000 টাকা পিস, পার পিস বিটল, full black colour.
জি জি ভাই, বিটেল ভাই, Full black colour ভাই।
ভাই এইগুলোর মধ্যে কি ছাপা কালার আসলে দাম বেড়ে যেত ভাই?
হ্যাঁ অবশ্যই, যদি এই ছাগল মানে ডাব্বা কালারের ছাগলগুলোর একটু মূলত চাহিদা বেশি, আবার অনেকেই আছে ফ্রেশ ব্ল্যাক কালারগুলো আবার পছন্দ করে, সব ধরনের মালই চলে।
জি, পছন্দ করে।
তো মূলত আসলে ডাব্বা কালারের মালটা একটু চাহিদা বেশি আর কি ভাই।
জি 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 জি, ঠিক আছে। আরো একটি বিটল না ভাই?
জি ভাই। হ্যাঁ এটাও 6 দাঁত কিন্তু বয়স ভাই, এটা 38 ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
38 ইঞ্চি।
জি ভাই।
ভয় পায় নাকি খুব ছাগলটা?
হ্যাঁ হ্যাঁ একটু ভয় পায় ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন?
6 দাঁত বয়স ভাই।
কত নেবেন এটা?
ভাই এটা 85,000 দাম চাওয়া ভাই, 80,000 টাকা দাম পড়বে ভাই।
80,000 টাকা।
এটা বিটেল একটা ছাগি ভাই।
বিটল ছাগি।
হ্যাঁ সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স। এই দেখেন শিং, কালার, কোয়ালিটি সবকিছু দেখেন 100 100 ইনশাল্লাহ।
জি, চোখ মুখ লম্বা কালার।
জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই। ভাই এটা বিটেল ক্রস বিটেল ভাই।
বিটলের ক্রস বিট।
জি এটা 6 দাঁত বয়স, ফুল প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা,
ছাগলটা দেখেন, শরীর স্বাস্থ্য, কালার কোয়ালিটিটা দেখেন, মাথা নষ্ট করা।
জি,
যদি এটা আমি 100% বলি তবুও কিন্তু এটা খাটে ভাই।
হুম হুম হুম, খুবই সুন্দর বডিটা।
জি ভাই খুবই সুন্দর বডি।
কত নেবেন ভাই এটা?
এটা 35,000 টাকা ভাই ফিক্স দাম।
গাভিন আছে?
হ্যাঁ প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, কতদিন থাকতে পারে তাও?
ভাই এটা তাও মনে হয় 3 মাস চলতেছে, গ্যারান্টি দেওয়া যায়।
গ্যারান্টি দেওয়া যায় কি?
জি
গ্যারান্টি দেওয়া যায়। 35,000 টাকা দাম থাকলে।
জি ভাই এটা বিটেলের ক্রস একটা ছাগি, সবে মাত্র কিন্তু নতুন 4 দাঁত বয়স, এটা আবার নতুন প্রজনন করানো আছে, 2.5 মাস প্রেগনেন্ট আছে
আচ্ছা, কত দাম নেবেন?
ভাই। এটার দামও 35,000 টাকা দাম পড়বে। এটা কিন্তু 35-36 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই। এটা যদু মধু ক্রস বিট না কিন্তু ভাই, এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্রস বিট সব ছাগল।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রসবিট, যাক যে দাম সেটা একদম ফিক্সড প্রাইস থাকবে।
জি ভাই। জি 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 ভাই।
আচ্ছা, ক্রসবিট, তোতার ক্রস।
জি ভাই তোতার ক্রস একটা কিন্তু সাথে আবার মেয়ে বাচ্চা আছে কিন্তু ভাই, মাছা কিন্তু ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, মেয়ে বাচ্চা। বয়স তো মোটামুটি কত যাচ্ছে তাও?
জি বয়সটা কতক্ষণ? 1.5-2 মাস হবে ভাই।
1.5-2 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ মাটার বয়স এটা নতুন 6 দাঁত ভাই।
মাটা বয়স? আচ্ছা, একবার রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল।
জি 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 বাচ্চা দেওয়া ছাগল ভাই।
কত নেবেন মাটা ভাই?
মাটা এটা পড়বে একদম 22,000, আর এটা যদি এক্সট্রা কাটলে এটার দাম পড়বে 10,000 ভাই।
আচ্ছা, 10,000, 22 আর 10 32,
জি ভাই। আর জোড়া ধরে নিলে পারে, মাছা নিলে পারে, মার দাম পড়বে মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই।
30,000।
মাত্র 30,000 টাকা দাম পড়বে, 30,000 টাকা দাম পড়বে ভাই।
মা ছাও সেট 30,000 টাকা দাম। এটা কি জাতের?
এটাও তোতাপুরী ভাই।
তোতাপুরী।
জি ভাই।
আচ্ছা, এটা বয়স যাচ্ছে কেমন?
ভাই এটা 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত বয়স।
জি ভাই।
আচ্ছা, কত দাম নেবেন?
ভাই এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকা দাম পড়বে।
জি ভাই।
এটা কি জাতের ছাগল ভাই?
ভাই 100% এটা হরিয়ানা ছাগল ভাই, একদম লাল টকটকে হরিয়ানা।
লাল হরিয়ানা।
আর শিংগুলো কিন্তু দেখেন একদম।
আচ্ছা, স্কুলের মতো উঠতেছে। বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি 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 এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই 6 দাঁত বয়স, আর এটা কিন্তু 2.5 মাস প্রেগনেন্ট করানো আছে ভাই, 2.5 মাস হচ্ছে।
6 দাঁত বয়সে একটা হরিয়ানা ছাগল, 2.5 মাস হলো প্রজনন করানো আছে।
জি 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 ভাই।
এটা কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম 55,000 দাম চাওয়া ভাই, একদম 50,000 পড়বে ভাই।
আচ্ছা, 50,000 টাকা নিতে পারবেন।
ছাগলটার বডি কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভাই, একদম রানিং ছাগল পারফেক্ট ভাই।
একবার রানিং ছাগল, উলান টুলান সব পারফেক্ট আছে। এটা কিন্তু হরিয়ানা, তবে এটা কিন্তু ক্রস বিটের, এটা কিন্তু ফুল গাভিন আছে ছাগল না ভাই?
এটা ক্রস বিট ভাই। জি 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 জি
যে ছাগল সম্পর্কে আমি জানি। কয় দাঁত ভাই?
ভাই, এটা 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
6 দাঁতের ফুল প্রেগনেন্ট একটি হরিয়ানা ক্রস বিটের ছাগল।
জি জি জি, মাত্র 30,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
কত নেবেন ভাই? 30,000 টাকা। আরো একটি হরিয়ানা ছাগল, তবে এটা কিন্তু ক্রস বিটের।
এটা ক্রস বিট ভাই, এর দুধের উলানগুলো মাথা নষ্ট ভাই।
জি জি জি
ছাগল যেমন ক্রস বিটে করে যাই হোক ভাই, গ্যারান্টি দিয়ে দেবো হিসেবে ছাগলে 2 লিটার করে দুধের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, 2 লিটার করে দুধের গ্যারান্টি পাবেন।
জি জি, তবে এখন জি এই যে তলা ভালো।
এই যে দেখেন তলাগুলা মাথা নষ্ট করা তলা ভাই।
এই যে সেলিম ভাই কথাটা বলে এলে আবার অনেক নানা রকম মন্তব্য করেন, এ যখন বাচ্চা হবে তখন এই কিন্তু দুধ বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না তা হবে না ভাই এখন।
এখন যে আপনি 2 লিটার দুধ দেবেন তা হবে না কিন্তু। জি, ক্রস বিটের কিন্তু হরিয়ানা।
জি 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 ভাই।
কত নেবেন ভাই?
ভাই এটার দাম পড়বে মাত্র 28,000 টাকা দাম পড়বে ভাই।
28,000 টাকা।
জি ভাই। ভাই এটা কিন্তু একটা ক্রস বিটের একটা বাচ্চা ছাগল, কিন্তু এটা দাঁতে নাই কিন্তু ভাই, মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, মেয়ে ছাগল অদাতা ক্রস বিটের একটি বাচ্চা। কত নেবেন ভাই ফিক্সড প্রাইস?
জি জি ভাই, মাত্র 12,000 টাকা দাম ভাই, মাত্র 12,000 টাকা দাম ভাই।
12,000। আচ্ছা, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ এই দেখেন একটা আর একটা কিন্তু 100% একটা গুজরি ছাগল।
দেন এটা ছেড়ে দেন।
আজকে কিন্তু ছাগল দেখানোর কোনো সিরিয়াল নাই ভাই, ছাগল তো অনেক ছাগল তো ভাই আমি দেখাইতে পারছি না, একটার পর আর একটা যে ভাই দেখাচ্ছি আর কি, একটু তাড়াহুড়া।
জি, গুজরি ছাগল, 100% গুজরি ছাগল।
100% গুজরি ছাগলের এটা কিন্তু 5 মাস 5.5 মাস বয়স কিন্তু ভাই। এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মেয়ে ছাগল কিন্তু ভাই।
আচ্ছা, মেয়ে ছাগল। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
এই যে দেখেন এইটা ক্রস বিটের কিন্তু, এটা তোতার কিন্তু ক্রস বিট একটা ছাগল, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স ভাই, 2.5 মাস প্লাস কিন্তু এটা প্রেগনেন্ট করানো আছে।
আচ্ছা, ক্রস বিটে আরো কিছু ছাগল দেখেন। জি, 2 দাঁত বয়স। জি,
এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা ভাই, মাত্র 17,000 টাকা ভাই।
17,000 টাকা। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
এই যে দেখেন
মা ছাগল একটা সেট আছে। আচ্ছা আলাদা।
মাছানা মাটা হয়তো বড় হয়ে গেছে, এখন ওই ছাগিটা আছে, বাচ্চাটাও আছে সাথে একটা, চাইলে বাচ্চা সহকারে নিতে পারবেন কিংবা আলাদাও নিতে পারবেন ভাই।
জি, আবার আলাদা নিতে হবে। জি, মাটার দাম চাচ্ছেন কত?
ভাই এই যে মাটার দাম পড়বে 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম আপনার লেগে 25,000 টাকা দাম পড়বে।
জি, মাটা ক্রসবিটের।
হ্যাঁ জি, বাচ্চাটার দাম পড়বে খালি 10,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 10,000 দাম পড়বে।
<laughs> আর বাচ্চাটা 10,000, 35,000 টাকা সেট।
35,000 টাকা গোটা সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
যাক, বাচ্চা নেন না মা নেন, অন্তত মা বাচ্চা নেওয়ার চেষ্টা করে, না না পারলে মাটা অন্তত দেন, বাচ্চা ভালো বেরোবে ভাই।
জি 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 ইনশাল্লাহ ভাই।
ছাগলটা অনেক সুন্দর, দেন ছেড়ে দেন।
ভাই এটা কিন্তু বারবারই একটা পাঁঠার বাচ্চা কিন্তু ভাই, বারবারই একটা পাঁঠার বাচ্চা কিন্তু, বারবারই কিন্তু আমার কাছে অনেকগুলো ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে, এখন আর এই একটা পাঁঠার বাচ্চাই কিন্তু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, বয়স কেমন ভাই?
ভাই বয়সটা এটা কত, 5 মাস 5.5 মাস বয়স হবে ভাই।
কত দাম নেবেন ভাই?
এটা 25,000 টাকা দাম পড়বে ভাই। জি ভাই।
25,000 টাকা। এখানে দেখেন দুম্বা আছে। হ্যাঁ ভাই, দুইটা কি দুম্বা?
জি ভাই। ভাই দুইটাই দুম্বা ভাই, একটা আঙচি দুম্বা আর একটা হচ্ছে হলো তুর্কি দুম্বা ভাই।
হ্যাঁ, তুর্কি দুম্বা।
এই যে দেখতেই পাচ্ছেন এটা হলো তুর্কি দুম্বা আর এটা হলো আঙচি দুম্বা ভাই।
আচ্ছা, আউসি দুম্বা।
এর বডি ফিটনেস দেখলে মাথা নষ্ট হয়, দুই হাত দিয়ে আর বডিগুলো ফের বের পাওয়ার মতো ক্ষমতা নাই ভাই।
জি, এর লাইভ ওয়েট কত যাবে বর্তমানে ভাই?
ভাই আর লাইভ ওয়েট আছে কমসে কম আপনার ধরেন 90-95 কেজি আছে।
আচ্ছা, আর এটার
এইটা মনে করেন 80 কেজি, 80 কেজি আছে, 80 কেজি আছে।
80 কেজির মতো। যাক, এই দুইটা যদি আপনাদের লাগে, যেটাই ভালো লাগে সেলিম ভাইয়ের সাথে কথা বলে নিন, আলোচনা সাপেক্ষে দরদাম হবে।
জি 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 ভাই এটা হলো বয়ের একটা পাঁঠা ভাই।
বয়ারে পাঠা।
জি বয়ের পাঁঠা, আমার কাছে বয়ের ছাগি ছিল না, তো আমার কাছে বয়ের ছাগি হয়েছে, ছাগিগুলো আসতে পারে নাই ভাই, ইনশাল্লাহ 2-1 দিনের মধ্যে চলে আসবে।
জি জি
যারে একদম বয়ের ছাগি কিংবা বয়ের পাঁঠা লাগবে, আর এটা কিন্তু আফ্রিকান বয়ার কিন্তু ভাই, এটা 100% আফ্রিকান বয়ার, এগুলা লাগলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন ভাই।
জি, আচ্ছা, জি, আফ্রিকা দেশের ছাগল এগুলো আপনারা যদি পাঠি মিল করে মেয়ে মিল করে নিতে চান তাহলে ভাইয়ের সাথে কথা বলেন, সব মিল করে দেওয়া যাবে।
জি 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 ভাই।
সেলিম ভাই, গারলও রাখতেছেন নাকি?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি চেষ্টা করতেছি গারলও রাখার জন্য। এই টান লাগছে গারলটা, গারলও রাখতেছি একটা পাঠা, আর হচ্ছে হলো তিনটে কিন্তু মেয়ে ভাই।
জি জি।
একটা কিন্তু একদম 100% ইন্ডিয়ান কিন্তু গারল কিন্তু ভাই এগুলা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা ছাগলের লাইভ ওয়েট দেখলে মাথা নষ্ট ভাই।
হুম হুম হুম।
এই মানে গারলের পাঠাগুলার এগুলোর মধ্যে মনে হয় 20 কেজির উপরে করে মাংসই আছে কিন্তু ভাই, বুঝছেন?
আচ্ছা,
আর এগুলা কিন্তু সবচেয়ে বড় কথা, এর মধ্যে কিছু ছাগল হিটে আসছিল আমার, কিন্তু ওই দুম্বা আওসি দুম্বার দিয়ে কিন্তু এটা বিট হয়ে গেছে, বিট করানো আছে কিন্তু ভাই, বুঝছেন?
হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা। রাওসি যে দুম্বা, ওই দিয়ে মেয়ে যে গারলগুলো আছে প্রজনন করানো হয়ে গেছে।
জি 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 জি,
এখন বিষয় হচ্ছে যে গারল যারা লালন পালন করবেন, একটা গারল আর তিনটে মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর আগেও কিন্তু আমরা একটা সংসার সাজিয়ে দিয়েছিলাম, পাটাপাটি মিলে বাচ্চা সহকারে সংসার, খুব দ্রুত কিন্তু সেল হয়েছিল এটা।
জি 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 জি, সেল হয়ে গেছে।
আর একটা সংসার সাজা দিলাম আপনাদেরকে, যারা গারল লালন পালন করতে চান, একটা পাঠা তিনটা পাঠি।
জি জি, আর কিচ্ছু লাগবে না ভাই ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে। তিনটে মেয়ে আছে, একটা পাঠা আছে, তারপরে এগুলো আউসি দুম্বা দিয়ে ধরেন প্রেগনেন্ট করানো আছে, যদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনার আর কিছু লাগবে না, অন্তত গারলের সেক্টরে আর কিছু লাগবে না, এটা দিয়ে আপনার একটা খামার হয়ে যাবে ভাই।
জি আচ্ছা, খামার হয়ে যাবে,
আর গারল তো শুধু এটাই না ভাই, শুধু স্যাম্পল, যদি কারো কখনো প্রয়োজন যদি হয় গারল যদি আপনার 50-100 পিসও যদি দরকার হয়, আমাকে দয়া করে একটু জানাবেন, আর 2 দিন 4 দিন একটু সময় দেবেন, আমি আপনাদের কাছে বসায় দেবো, কোনো সমস্যা নেই ভাই।
বসায় দেবে।
হ্যাঁ ভাই, সেটটা যদি আলাদাভাবে হিসাব করতে যাই তাহলে 80,000 টাকা দাম আসবে, আর এই চারটে সহকারে যদি একবার এলে তাহলে মাত্র 70,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 70,000 টাকা দাম পড়বে চারটে ভাই, সব কিছু ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত নেবেন সেট ভাই বলেন, সংসারটা কত নেবেন? আচ্ছা, 70,000 টাকা ক্যারিং কস্ট। এটা কি ভাই?
ভাই 100% যে শিরোহী পাঠা, যারা শিরোহিলে কাজ করতেছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
জি জি। আচ্ছা
এরকম বিডার কিন্তু সহজে মিলে না, পারতপক্ষে মিলে না। এই দেখেন সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স, এখনই কিন্তু হাইট আছে কিন্তু 36-37 কিন্তু হাইট আছে।
আচ্ছা, হাইটই আছে।
তাহলে 4 দাঁত 6 দাঁত 8 দাঁতে যায় আর হাইটটা কতখানি হবে ভাই?
জি জি জি।
নির্ঘাত 45 ইঞ্চি হাইট হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কত নেবেন এটা?
ভাই এটার দাম 55,000 টাকা দাম পড়বে ভাই, 55,000 টাকা।
55,000।
জি ভাই, এই যে
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটা আছে দেখেন, তোতাপুরী দেখেন,
এই দেখেন 100% তোতাপুরী, সবে মাত্র মনে করেন 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
আর কালার কোয়ালিটিটা দেখেন একদম সুন্দর, কিন্তু একদম বাক্সাপা কালারের পাঠা, এরকম পাঠা কিন্তু খুব কম মিলে ভাই।
আচ্ছা, কত হাইট যাবে ভাই এটা?
এই যে ভাই হাইট আছে এটা 38 প্লাস আছে ভাই, 38-39 হাইট হবে।
38 39 হাইটই আছে।
জি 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 ভাই, ভাই এটা 60,000 টাকা দাম পড়বে ভাই।
বেলচা মুখে একটা তোতাপুরী পাঠা। এটা কত নেবেন ভাই? 60,000।
জি ভাই, এই যে
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি পাঠা আছে, আরো একটি পাঠা আছে।
এই দেখেন আর একটা বেলচা তোতা পাঠা, এটাও সবে মাত্র মনে করেন 6 দাঁত বয়স, এটারও হাইট আছে 38 প্লাস, 38-39 ইঞ্চি হাইট আছে।
জি জি।
আর এই যে দেখেন একটা জিনিস দেখায়, গলা কম্বলটা দেখেন, এক হাত মনে হয় গলা কম্বল আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গলা কম্বল।
এই যে দেখেন পাঠাগুলো, আর এই পাঠাগুলো দিয়ে কিন্তু আমার ঘরে যে 100% তোতাপুরী ছাগলগুলো আছে সেই ছাগলগুলো কিন্তু প্রজনন করানো হয় কিন্তু ভাই।
জি জি। এখন বর্তমানে করানো হচ্ছে এই অবস্থা।
জি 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 ভাই, ভাই এটার দাম 60,000 টাকা দাম চাই, একদম 55,000 টাকা দাম পড়বে ভাই।
কত নেবেন এটা ভাই? 55,000 টাকা।
জি জি, এইটাও তোতাপুরী একটা ছাগল, এইটা হ্যাঁ, সবে মাত্র 2 দাঁত উঠতেছে ভাই, নতুন 2 দাঁত উঠতেছে কেবল।
আরো একটু তোতাপুরী দেখেন। জি পাঠা, পাঠা হাইট কত যেতে পারে ভাই?
জি পাঠা ভাই। ভাই হাইট আছে এটা 36 প্লাস আছে।
36 প্লাস।
জি ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
ভাই এটার দাম 45,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা।
জি ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এবার জিবলা তো একটা পাঠা থাকে আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে হলো আপনার জিবলে তোতা একটা পাঠা ভাই।
জি,
এই যে আমি যে বলি যে এটা আমার খামারের কিন্তু বিডার, কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন সেই জিবলা ভাই,
এই যে দেখেন সেই জিবলা। তবে এই যে পাঠাটা কিন্তু প্রজনন খুব সুন্দর প্রজনন করে।
খুব সুন্দর প্রজনন করানো ভাই।
হাইট কত যাচ্ছে ভাই?
হাইট আছে 38-39 হাইট আছে ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটা 85 দাম চাওয়া ভাই, 80,000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
80,000 টাকা রাখা যাবে।
জি ভাই।
দেখেন আরো একটি পাঠা। ওরে বাবা, ওরে বাবা।
এর মাথা নষ্ট করা ভাই, লাইভ ওয়েটে যেরকম মানে শরীর স্বাস্থ্য একদম পারফেক্ট ভাই, বলার মতো না ভাই, একদম অসাধারণ একটা ছাগল।
জি জি,
এটা কিন্তু 100% একটা গুজরি একটা পাঁঠা কিন্তু ভাই।
গুজরি পাঠা, বডি কি সেই সুন্দর হয়েছে।
জি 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 ভাই 6 দাঁত বয়স ভাই।
কয় দাঁত যাচ্ছে ভাই? কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম পড়বে মাত্র 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা।
জি ভাই।
আচ্ছা কি ভাই?
ভাই এটা বাঘাতোতা একটা পাঁঠার বাচ্চা ভাই, সবে মাত্র কিন্তু 2 দাঁত, নতুন 2 দাঁত উঠতেছে ভাই।
দুই দাঁত, আর দুই দাঁতের একটা পাঠা, হালকা বয়স।
জি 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 একদম হালকা বয়স ভাই।
কত নেবেন ভাই এটা?
এটার দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000। দেন এটা ছেড়ে দেন। এইবার দেখেন একটা খানদানি একটা মাল আসতেছে একবারে,
এই যে এইটা হলো 100% শিরোহী পাঁঠা ভাই।
শিরোহী পাঠা।
এইটা 6 দাঁত বয়স ভাই, এর হাইট আছে 38 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
জি, 38 ইঞ্চি,
জি ভাই, এটার দাম পড়বে 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা দাম পড়বে।
জি ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এবার ক্রস বিটে একটা পাঠা দেখেন,
হ্যাঁ, ক্রস বিটের একটা পাঁঠার বাচ্চা ভাই, এটা কিন্তু দাঁতে নাই ভাই, আদাত বুঝছেন, এটা কিন্তু দাঁতে নাই।
আদাত, হ্যাঁ,
এখন এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 25,000 টাকা।
জি ভাই, এই তো মোটামুটি আসলে ভাই, তো অনেক মাল দেখাইতে পারলাম না, কিছু মনে করেন না, ছাগল আরো অনেক আছে, কিন্তু এক প্রতিবেদনের মধ্যে এতগুলো ছাগল দেখানো সম্ভব না ভাই।
ছিল না ভাই? জি জি জি, আগামী সপ্তাহ আবার দেখা হবে।
আপাতত এই পর্যন্ত শেষ করি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে দেখা হবে ভাই।
জি।